ভালো করে ডল। ভালো। এ বাবা ফোন দিছে, বাবা ফোন দিছে।
হ্যালো, কই তুই?
হ্যাঁ বাবা, এই যে হোস্টেলে আছি।
এই শুনলাম তুই না হোস্টেলে নাই।
আছি বাবা, এই যে আর রাত একটু পড়াশোনা করছি তো, এখন একটু ঘুমাবো, মাথা ব্যথা করতেছে।
আচ্ছা ঠিক আছে, দেখি ভিডিও ফোন দিছে।
ভিডিও কল। আচ্ছা, এই যে বাবা হোস্টেলে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা
রাখি। আমার জানি কেমন সুন্দর সুন্দর লাগতেছে।
আচ্ছা। বসলে ইয়া ফোন দিছে আমার গার্লফ্রেন্ড, আমার জান।
তারা ফোন দিছে।
রিসিভ কর। হ্যালো,
জান, আমি তো প্রেগনেন্ট।
আরে কষ্ট মাগি, তোরে তার কোন দিন শুয়ে দেখি নাই, তুই প্রেগনেন্ট হলি কেমনে?
সবাই একই কথা বলতাছে, ভাল লাগে না।
সবাই মানে?
না না না, সবাই না, শুধু তুমি।
খবর তোর?
বাবা ভালো বন্ধু, আরে বাবা ভালো।
ভালো বন্ধু, তুই না বলি হোস্টেলে আছিস? ও, তোর ওরা তাহলে তোর বন্ধু, তাহলে চল ওদের সাথে তুই আমার পরিচয় করে দিবি, আমি তোর বন্ধু, চল।
না বাবা, যাওয়া যাবে না।
আচ্ছা চল, আমি একটু ওদের সাথে আড্ডা দেব, চল। ও কি খবর?
বন্ধু কি এটা?
বল বল, কে এটা?
বন্ধু বন্ধু বন্ধু
বন্ধু বসো, বসেন বন্ধু। বন্ধু খাও তো।
হ্যাঁ খাই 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 খাই। বন্ধু কে এটা?
ফরেন মাল একবার ইনটেক।
ও এটা তো আমারও প্রিয়। দা বন্ধু।
না না, আমি এইসব খাই না, আমি এসব খাই না।
ও এটা খা না, ও লাল খা।
তাই না বন্ধু, তুমি তো লালটাও খাও।
না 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 না
থেকে টাকা দেয়, আমরা প্রতিনিয়ত এভাবে ফুর্তি করি। নে বন্ধু নে খা।
না না বন্ধু, আমি এসব খাই না।
ও তো করা ছাড়া খা না।
আরে নে বন্ধু খা,
লেডিস হোস্টেলে যায় পার্টি করবো, পার্টি।
আরে মান না রে, বন্ধুই তো তুই।
না
মার মার।
আনি।
টুপ করে খেয়ে ফেলে তো।
তোকে তাহলে হোস্টেলে এই জন্য পাঠাই?
না বাবা, না বাবা, আমার কোনো দোষ নাই বাবা।
মানে বাবা, বাবা।
না বাবা, না বাবা, না বাবা, না না।
বাবা রাখি, আমার জানি কেমন সুন্দর সুন্দর লাগতেছে।
আচ্ছা।